গুড ইভিনিং বন্ধুরা, all friends, good evening everyone. তো চলো আজকে কি বানাচ্ছি, আজকে একটা নতুন আইটেমে তোমাদের স্বাগত জানাই আমার হেসেলে। আজকে বানাবো আলু কাবলি। তো যে যার পছন্দ মতো আলুর শেপটা দিয়ে নেবে। আমি ঠিক এইভাবে কেটে রেখেছি, আমি এইরকম করেই কেটেছি। কেটে এটা কিন্তু নুন দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আগে সেদ্ধটা, এটা সেদ্ধটা অবশ্যই করতে হবে। তো আমি এটাকে নুন দিয়ে সেদ্ধ করে দিয়েছি। আর কি কি নিয়েছি, কি কি লাগবে দেখাই। এটাতে আছে তেঁতুলের জল, তেঁতুল কাত, মানে তেঁতুলটা ভিজিয়ে আমি কাতটা বের করে নিয়েছি। আর এখানে আছে অল্প করে আমি এক প্লেট বানানোর মতো মশলা নিয়েছি। এখানে আছে জিরে, শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আছে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখানে আছে আচার তেল, এটা আমি বাড়িতেই বানিয়েছিলাম আচার তেল, আমের আচার, এই যে এইরকম। আর এখানে আছে ছোলা। চলো এখন স্টার্ট করি। হাত দিয়ে দিয়ে দিই, ঝটপট হয়ে যাবে। এক প্লেটের জন্যই আমি বানাচ্ছি, তোমরা তোমাদের পছন্দ। আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি দেবো ছোলা, যেই যতটা ছোলা খেতে পারবে দিয়ে দিও। আমি আমি অল্প একটু ছোলা ভালোবাসি, তাই জন্য অল্প করে দিলাম। ছোলা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো শসা। আমি একটু বেশি বেশি করেই দিচ্ছি, যে যেমন খেতে পছন্দ করবে সে তেমন দেবে, যার যেমন ইচ্ছে। এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচোনো। যে যেমন ঝাল খেতে চাইবে সে সেরকমই দেবে। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি কিন্তু একটু হালকা হালকা গুঁড়ো করেছি, অল্প অল্প, যাতে মুখে লাগে সেই জন্য। দিয়ে দিচ্ছি বিট লবণ, এক চামচ বিট লবণ দিচ্ছি। তেঁতুলের কাত, তেঁতুলের কাত দিয়ে দিলাম, অনেকটাই দিয়েছি, যে যেমন টক পছন্দ করো সে সেরকমই দেবে। আচ্ছা, এখানে আমি এটা আচার তেল, এক চামচ আমি আচার তেল এতে দিয়ে দিলাম। তোমরা চাইলে এতে একটু লেবুর রসও নিংড়ে দিতে পারো। চটপটা সুন্দর তৈরি হয়ে গেল আমার আলু কাবলি। তো এইভাবে মেখে মেখে খেয়ে নিতে হবে সুন্দর। ওপর থেকে বিট নুনটা দেওয়া আছে, সুন্দর করে সাজিয়ে একদম রেডি। চামচ দিয়ে দিলাম, বিট নুন দেওয়া আছে, সুন্দর একটা সেন্ট এসছে। এবার চলো খাওয়া স্টার্ট করি। চটপটে আলুর কাবলি, আলু কাবলি। সত্যি বলতে কি এই খাবারটা ভীষণ একটা টেস্টি এবং ইউনিক খাবার। তো জিভে জল অমনি চলে আসে, আমার অলরেডি জিভে জল পড়ছে। তো যাই হোক, রেডি হয়ে গেছে, এবার খেয়ে নিই আলু কাবলি।